আসসালামু আলাইকুম, আমি Advocate Mimi Khatun, Dhaka জজ কোর্ট। আপনারা অনেকেই কিন্তু জানেন না কোন সমস্যার জন্য কোন মামলা দায়ের করতে হয় দেওয়ানি আদালতে, সেই বিষয়ে আমি একটু ধারণা আপনাদেরকে দিতে চাই। যখন আপনার দখল নেই তখন কিন্তু আপনার শুধুমাত্র দখল পুনরুদ্ধারের মামলা করলেই হবে, যদি আপনার সত্ত্বের সমস্ত কাগজপত্র ঠিক থাকে। সত্ত্বের সকল কাগজপত্র ঠিক আছে, তার মানে কি ব্যক্তি, আমি যে মালিক সেই মালিকানার সমস্ত কাগজপত্র আমার ঠিক আছে, সিএস খতিয়ান থেকে সর্বশেষ যে খতিয়ান হয়েছে বা নামজারি খতিয়ান পর্যন্ত সমস্ত কাগজপত্র আমার ঠিক আছে, ইভেন আমার দলিলও ঠিক আছে, বায়ার দলিলগুলো ঠিক আছে, সব কিছু যদি ঠিক থাকে, আপনি যদি জমির খাজনা পরিশোধ করে থাকেন তা কিন্তু জমির দখলে নেই, সেক্ষেত্রে শুধুমাত্র দখল পুনরুদ্ধারের মামলা করলেই হবে, অথবা দখল নিয়ে সমস্যা হলে আপনারা 145 ধারায় মামলা করতে পারেন, এই মামলাগুলো করলেই হবে। কিন্তু আপনার সত্ত্বে যদি কোনো সমস্যা হয়, তার মানে আপনার জমির কাগজের যে কোনো একটাই যদি সমস্যা হয়, যেমন লাস্ট খতিয়ানে আপনার নামে না হয়ে অন্য কারোর নামে হলো, তারপরে বা অন্য কোনো খতিয়ান আপনার নামে না হয়ে ভুল করে অন্য কারোর নামে হলো, সেক্ষেত্রে কিন্তু খতিয়ান সংশোধনের মামলা করতে হবে। তারপরে দখল না থাকলে দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে। বুঝতে পেরেছেন? তার মানে আমার যখন জমির সমস্ত মালিকানার সমস্ত কাগজপত্র ঠিক আছে তখন শুধুমাত্র আমার দখল পুনরুদ্ধার মামলা করলেই হবে। আর যখন কাগজপত্রে ভুল আছে তখন ওই ভুল সংশোধনের মামলা করতে হবে। যেমন অনেকের জমির দলিল ঠিক আছে, খতিয়ান ঠিক আছে, কিন্তু জমির নকশায় জমির পরিমাণ কম, তখন নকশা সংশোধনের জন্য খতিয়ান সংশোধনের মামলা করতে হবে, তখন কিন্তু দখল পুনরুদ্ধারের মামলা করলে হবে না। আবার যদি দেখেন যে আপনার সত্ত্বের মালিকানায়ও সমস্যা, আবার হচ্ছে আপনার দখলেও নেই, তখন কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে সত্য ঘোষণার মামলার সাথে সাথে দখল পুনরুদ্ধারের মামলাও করতে হবে। কারণ আমাদের 42 ধারায় যে সত্য ঘোষণার মামলার কথা বলা আছে সেখানে স্পষ্টভাবে বলা আছে যে আনুষঙ্গিক কোনো প্রতিকার লাগলে অবশ্যই সেই প্রতিকার চাইতে হবে, তাছাড়া এই 42 ধারায় কোনো প্রতিকার দেয়া যাবে না। তার মানে আমি যে সত্ত্বেও এই সম্পত্তির মালিক, এই সত্য ঘোষণার মামলা চাচ্ছি, মামলা করছি, হ্যাঁ, সত্য ঘোষণার মামলা কি মানে ঘোষণা করে দেবে আদালত যে এই সম্পত্তির মালিক আমি। এই দাবিটা যে করছি, আমি তো দখলেই নেই, আমার দখল চাইতে হবে না, আমি শুধু সত্য ঘোষণার মামলা করে পাইলাম, সত্য ঘোষণার ফলাফল হলো, কিন্তু দখল নেই, পরবর্তীতে আমি কিন্তু আর দখল পুনরুদ্ধারের মামলা করতে পারবো না। ঠিক আছে, যখন একটা প্রতিকার চাচ্ছি তখন আনুষঙ্গিক প্রতিকারগুলো আমাদেরকে চাইতে হবে। অনেক অ্যাডভোকেট কিন্তু আপনাদেরকে হয়তো ভুলভাবে উপস্থাপন করতে পারে, বলতে পারে যে শুধু সত্য ঘোষণার মামলাটাই করেন, পরে যে দখল পুনরুদ্ধারের মামলা করেন, কিন্তু এটা না, আপনাকে একসাথে দুইটাই চাইতে হবে। আর খতিয়ানে ভুল হলে তো খতিয়ান সংশোধনের জন্য মামলা করতে হবে। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। জমি জায়গা সম্পর্কিত যদি অন্যান্য কোনো সমস্যার সমাধান পেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলেই হবে। Thank you.